আল্লাহ তাআলা বলে মানুষ সমস্ত প্রাণীকুল থেকে শ্রেষ্ঠ মাখলুক। সুবহানাল্লাহ বলেন। এই শ্রেষ্ঠ মাখলুক হওয়ার পরেও আমরা পথ চিনতে ভুল করি, কিন্তু মৌমাছি এমন একটি প্রাণী যে প্রাণী আল্লাহর হুকুমে চলতেই থাকে, চলতেই থাকে, তাদের পথে কোনো ভুল হয় না। বলেন আল্লাহু আকবার। এই মৌমাছি আল্লাহ তাআলা নিখুঁতভাবে সলিডভাবে আল্লাহর হুকুম পালন করতেছে। বলতেছিলাম আল্লাহ হুকুম করলেন, মৌমাছিরা তোমরা তিন জায়গায় ঘর বানাবা, তিন জায়গায় সারা ঘর নির্মাণ করে না। শুধু তাই নয়, রব্বে কারীম এই মৌমাছির আরো অনেক গুণ ধরেছে। মাছি আর মৌমাছির ভিতরে ব্যবধান আছে। উচ্চারণ করার ক্ষেত্রে কিন্তু স্বাভাবিক একরকমই, মাছি মৌমাছি বলেন, মাছি মৌমাছি। আপনি মৌ যদি বাদ দেন তাহলে মাছি মাছি মিল আছে না নাই? এখন প্রশ্ন হইতে পারে, হুজুর মাছি আর মৌমাছির ভিতরে ব্যবধান কি? আমি আমার চিন্তা ভাবনা করে দুইটা মৌলিকভাবে পার্থক্য বের করেছি। এক নাম্বার হলো মাছি পাক না পাক উভয় জায়গায় বসে। আমাদের মুরব্বীরা বলতো, বেটা মাছি মার্কা মানুষ হইস। আমাদের ওদিকে গ্রাম অঞ্চলে ময়মনসিংহে এখন প্রথা আছে, যাই হইস মাছি মার্কা মানুষ, কারণ মাছি টয়লেটেও যা, যেখানে মিষ্টি বানায় সেখানেও যা, আবার সবখানেও যা, যায় কি যায় না। আর মৌমাছি শুধু পাক জায়গায় যা, আল্লাহর হুকুম যেখানেই আছে সেখানেই যা। বলেন সুবহান। এক নম্বর ব্যবধান হলো মাছি পাক না পাক উভয় জায়গায় যা, কিন্তু মৌমাছি কোনদিন পাক ছাড়া অন্য জায়গায় বসে না, যায় না। দুই নম্বর ব্যবধান, মাছি হুজুর আর খেজুর নাই সবাইকে কামড় দেয়, ক্ষতি করে, কিন্তু মৌমাছি অন্যায়ভাবে কাউকে ক্ষতি করে না, কামড় দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর বিভিন্ন জায়গায় দেখা যায় মৌমাছি, হাজার হাজার মৌমাছি কাউকে আক্রমণ করে। আক্রমণ এমনি করে না, আপনি যদি খোঁচা দেন আক্রমণ তো করবো।